আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবির এখন মহা বিপদে আছে। তারা এখন সর্বক্ষেত্রে মারির উপরে আছে। কেন একথা বললাম? আপনারা জানেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে স্থানীয় জনগণের ব্যাপক সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে কয়েকশো স্টুডেন্ট, শিক্ষক, কর্তা, কর্মকর্তা, কর্মচারী আহত হয়েছে এবং এই সংঘর্ষের সময় স্থানীয় জনগণ ক্যাম্পাসের বাইরে যাদেরকে পেয়েছে তাদেরকে এলোপাতাড়ি রামদা দিয়ে কুপিয়েছে। ভিডিও ফুটেজে সেই সবই দেখা গিয়েছে। কাউকে ছাদ থেকে ফেলে দিয়েছে এবং ছাদ থেকে ফেলে দিয়েছে যাকে, সে হলো শিবিরের বড় নেতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের বড় একটা নেতা, সাথী লেভেলে, তাকে ছাদ থেকে ফেলে দেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে। এই গেল এক ঘটনা। এবং আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবির বা শিবিরের আখড়া, সেই শিবিরের আখড়াই মানে স্থানীয় জনগণ যেভাবে তাণ্ডব চালাতে পারে এবং শিবির যে সেনাবাহিনী ছাড়া মানে নাথিং এলস, মানে কোনো কিছুই নয়, তাদের শক্তি সামর্থ্য বলে কোনো কিছু নেই, অর্থাৎ প্রশাসনই তাদের শক্তি। এটা গতকালকে একদম পরিষ্কার পানির মতো পরিষ্কার হয়ে গিয়েছে। সেটা আমরা প্রভিসির মানে কান্নাকাটি দেখে বুঝেছি, হাউমাউ করা দেখে বুঝেছি যে সেনাবাহিনী ছাড়া তাদের অবস্থা কী। দুই নম্বর বিপদ হলো যে আপনারা জানেন আর একটা ক্যাম্পাস, সেটা শিবিরের আতুরখানা, সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়। সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গতকালকে ছাত্র দলের নেতারা নতুন যারা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট তাদেরকে ভোটার করতে প্রস্তাব দিয়েছে। এখন প্রশাসন মানি নাই বলে তারা সেখানে তালা ঝুলিয়ে দিয়েছে, মানে যেখান থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা ছিল সেখানে তালা ঝুলিয়ে দিয়েছে। পরবর্তীতে ক্যাম্পাসের শিবির সহ বাইরের কিছু শিবিরের লোকজন ওখানে এসেছে, অর্থাৎ রাজশাহী রিজনের হয়তো বা সভাপতি, শিবিরের সভাপতি সে এসেছিল, সে সেখানে এসে বক্তৃতা দিচ্ছিল। এই বক্তৃতা দেওয়ার ভেতরেই উত্তেজিত ছাত্ররা তাকে বোতল নিক্ষেপ করে মারে, বোতল ছুঁড়ে তার বুকে মারে, সেটা ভিডিও ভাইরাল হয়েছে। তিন নম্বর কারণ হল যে আপনারা জানেন এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে জিএস প্রার্থী শিবিরের ওই প্যানেল থেকে, তার বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছে আর এক মানে বাম ঘরানার নেত্রী, যে সে বা ছাত্রলীগ করতো, ছাত্রলীগে তার পদ পদবি ছিল এবং সে মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্য দেয়। এখন বাংলাদেশে অবশ্য বিচার ব্যবস্থা কি কোন পর্যায়ে চলছে এটা সকলে আপনারা দেখেছেন, কিন্তু তারপরেও যে অভিযোগগুলো মানে দাঁড় করিয়েছে সেই অভিযোগগুলো কিন্তু সত্য, যার কারণে এখনও শেষ পর্যন্ত বলা যাচ্ছে না যে যদি আদালত মানে যথার্থ সিদ্ধান্ত নেয় তাহলে সে হয়তো বা আটকে যাবে। এরপরে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ওখানেও কি ঘটনা ঘটেছে সেটাও আপনারা দেখেছেন। সব কিছু মেলায় মানে শিবিরের চতুর্দিকে মহাবিবাদ পরিলক্ষণ করা যাচ্ছে বা বা দেখা যাচ্ছে যে শিবির যত ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসগুলোতে শিবির একটা মানে বিপদের মধ্য দিয়ে সময় কাটাচ্ছে। সময় যত যাবে মানে সেনাবাহিনী মাঠে না থাকলে দেশের যে কি হবে সেটা বিগত দুই তিন দিনে বোঝা গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।